আমরা জাহান্নামের আযাব সইব কেমনে দোস্ত আমার? বন্ধুরা, যারা তোমরা ছেলেরা এক ওয়াক্ত নামাজ পড়ো না, বাপ আমার কেমনে সহ্য করব? এমন সুন্দর দেহ, এমন চমৎকার শরীর, এমন সুস্থ স্বাভাবিক মুসলমানের ঘরে জন্ম নিলা, মানুষের বাচ্চা তুমি, তুমি এক মুসলমানের ঘরে জন্ম নিয়া পাঁচ ওয়াক্ত নামাজের একটা ওয়াক্ত নামাজ আদায় করলা না, এতটা সাহসী কেমনে হইলা যুবক? কেমনে সহ্য করবা, কেমনে সইবা বাপ? ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। রব্বুল আলামিন বলে, না ফরমানরা জাহান্নামের আযাবের মধ্যেই থাকবে চিরস্থায়ী। লক্ষ কোটি বছরে লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব বিরতি দেয়া হবে না। লা ইউফাত্তারু, হাজার বছর লক্ষ বছরেও এক মিনিট বিরতি মিলবে না। অহুম ফীহি মুবলিসুন। রব্বুল আলামিন বলে জাহান্নামী জাহান্নামের মধ্যে লক্ষ কোটি বছর ধরে বিষণ্ণ মলিন চেহারা নিয়ে পড়ে থাকবে, কখনো কোনো দিন মুখে হাসি ফুটবে না, চিৎকার করবে আর আল্লাহ ডাক দিয়ে বলবে, ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ বলবে, জাহান্নামী নাফরমান, আমি তোর উপরে জুলুম করি নাই বান্দা, তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিলি। জোহরের নামাজের আজান হয়েছে একটা বাজে, আসরের নামাজের আজান হয়েছে চারটা বাজে, মাঝখানে তিন ঘন্টা সময় ছিল। দশটা রাকাত নামাজ পড়তে বান্দা তিন ঘন্টা সময় লাগার কথা ছিল না। আমি তো তোকে বান্দা সময় দিয়েছিলাম, তুই না ফরমান তো আমার মালিকের গোলামের সেজদাটা দিলি না, তিনটা ঘন্টা অযত্নে ফেলে দিলা। ফজরের মাত্র চার রাকাত নামাজ, চার রাকাত নামাজের জন্য আমি এক ঘন্টার চাইতে বেশি সময় দিয়েছিলাম। আগেও ঘুমাইছো বান্দা, রাতের দশটা এগারোটা বারোটায় আমি ঘুম পাড়ায় দিছিলাম। আমি রব্বুল আলামিন যদি দুই চোখে ঘুম না দিতাম, পৃথিবীর কোন শক্তি তোমার চোখে ঘুম দিতে পারবে না। ওয়াজআলনা সুবাতা। আল্লাহ বলেন, বান্দা তোমার চোখের ঘুম এটা আমি বানাই, আমি আল্লাহ বানাই। কে বানায়? আল্লাহ বলে, দুই চোখে ঘুম আমি দেই, আবার ঘুম থেকে জাগবার সুযোগ আমি আল্লাহই দেই। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ বলে, শোনো বান্দা, ঘুমের মধ্যে আমি কিন্তু রূহটাকে আলাদা করে ফেলি, আমি কিন্তু তোমার দেহ থেকে তোমার রূহ বিচ্ছিন্ন করে ফেলি। এরপরে আমি আল্লাহ যতক্ষণ ইচ্ছা করি, যতবার ইচ্ছা করি, আমি ইচ্ছা করি বলেই পুনরায় আবার সজাগ হওয়ার মুহূর্তে রূহ ফেরত দেই, আমি দেই। আমি যদি সেই রূহ ফেরত না দিতাম, তুমি আর কোনোদিন চোখ খুলতে পারতা না। হ্যাঁ, আমার এক আত্মীয় প্রফেসর, ভালো মানুষ ছিলেন, প্রফেসর সাহেব রাত্রিবেলা শুইছেন, ভালো মানুষ, সকালবেলা উঠে দেখছি সবাই উনি মৃত, আর চোখ মেলেন, এই ঘুম তার শেষ হয়ে গেছে। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি রব্বুল আলামিন, আমি তো তোমাকে ঘুম পাড়াইছিলাম, আমি তো ঘুম থেকে জাগাইলাম। মাঝখানে মাত্র চার রাকাত ফজরের নামাজ দশটা মিনিটে সারত, বিশ মিনিট হলেই চলতো, কিন্তু আমি এক ঘন্টার চাইতে বেশি ওয়াক্ত দিয়ে রাখছি, কিন্তু তুমি আমারে সেজদা দিতে পারলা না। কতজনের কত কথা মনে পড়লো তোমার, মনে রাখলা, কতজনের কত আবদার তুমি গ্রহণ করলা, কতজনের কত আবদার রক্ষা করলা, কিন্তু তুমি নাফরমান, আমার আবদারটা রক্ষা করলা না। আমি তোমার কাছে চারটা রাকাত নামাজ চাইছিলাম, কই তুমি তো পড়লা না, কই পড়লা না। হায় হায় ছেলেরা, মায়ের দুধ যদি খাইয়া থাকো, মুসলমান মা বাবার পরিচয় যদি থাকে, এটা ভাইব।
এটা ভাইবো ভাইয়া, আল্লাহ তাআলার এত বড় গাদ্দারি উচিত না, আল্লাহর সাথে এত বড় গাদ্দারি করা উচিত না। এক ওয়াক্ত নামাজ পড়ে না, খোদার তিনশো পঁয়ষট্টি দিন, একটা বছরে কোনো দিন যে ছেলেটা ফজরের নামাজ পড়লা না, তুমি কোন মার ঘরে জন্ম নিলা? তুমি কোন বাপের ঘরে জন্ম নিলা? তোমার মায়ের দুই বছরের দুধের হক কি আদায় করল? মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার হয় কেমনে বেটা? এত বড় নাফরমান, এত বড় হাইওয়ান, এত বড় চতুষ্পদ জানোয়ার মুসলমানের ঘরে হয় কেমনে বেটা? কেমনে হয় বেটা? এই জন্য মনে রাখো বেটা, যে কপালে সেজদা নাই সে কোনো মানুষ না। যে সেজদা দেয় না সে মানুষ নয়, মানুষ নয়, জানোয়ার সে, জানোয়ার, হাইওয়ান এটা, চতুষ্পদ জন্তু এটা, জানোয়ার এটা, মানুষ না। যে কপাল সেজদা দেয় না, কেন আসলি বেটা তুই পৃথিবীতে বেটা? শুধু ভাত, শুধু খানা, শুধু পেশাব পায়খানা, শুধু লজ্জাস্থানের চাহিদা, শুধু শাহওয়াত, শুধু জিনা, শুধু ব্যভিচার, শুধু নারী, শুধু উলঙ্গ ছবি। আরে এটা তো কুত্তা বিলার স্বভাব ছাড়া আর কিচ্ছু হইতে পারে না বেটা। এ তো জন্তু জানোয়ারের স্বভাব হইতে পারে বেটা। মানুষের ঘরে মুসলমান, অথচ সে তার আল্লাহকে সেজদা করে না, তো কি মানুষ হইলি বেটা? কি পড়ালেখা শিখলি যুবক? এই ছেলে কি পড়লি বেটা? কার জমিনে বড় হইলি? কার আসমানের নিচে রইলি? কি রে বেটা, আমরা চেহারা চিনি না? এখানে দাঁড় করাই এখন বেনামাজি, চেহারা দেখলেই তো চিনা যায়। বেনামাজির চেহারার মধ্যে তো কোনো দয়া মায়া থাকে না। বেনামাজির চেহারা তো নির্লজ্জ, বেহায়া, বেশরম, পাষাণ, দয়া মায়াহীন, এমন মনে হয়। এজন্য বন্ধু, নিজেকে আরেকবার ভেবে দেখো, তুমি মায়ের সন্তান, তুমি বাবার সন্তান, তুমি মুসলমানের সন্তান। এই কালেমা বড় দামি কালেমা।